নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 12 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 58 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের চতুর্থী, নক্ষত্র অশ্লেষা। অভিজিৎ সময় 11টা বেজে 14 মিনিট থেকে 11টা বেজে 56 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 12টা বেজে 52 মিনিট থেকে 2টো বেজে 12 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 6টা বেজে 12 মিনিট থেকে 7টা বেজে 32 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে, আজ আপনার গুরুত্ব জানুন। কোনো বিষয়ে তাড়াহুড়ো করবেন না। আপনি অস্বস্তি অনুভব করেন এমন পরিস্থিতিতে যাওয়া এড়িয়ে চলুন। আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত সমস্যাগুলি ভাগ করে নেওয়া আপনার মনের বোঝাকে লাঘব করবে। প্রেমময় জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের সাথে খুব খুশি হবেন। সবুজ রং আজ মহিলাদের জন্য খুব শুভ হতে চলেছে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, অর্থ লাভের জন্য আজ আপনার কাজ সময়মতো করুন। বৃত্তাকার রেস্টুরেন্ট ব্যবসায় বিনিয়োগ করে সুবিধা পেতে পারেন। খুচরা ব্যবসায়ীদের গ্রাহকদের সাথে সংঘর্ষ এড়াতে পরামর্শ দেওয়া হচ্ছে। আজ আপনার কাজের প্রতি মনোযোগ দিন এবং সক্রিয়ভাবে আপনার কাজ করুন। আজ সৃষ্টিশীল লোকেদের জন্য ভালো দিন, কারণ তারা তাদের ক্ষমতা প্রদর্শনের সুযোগ পাবেন। এই সুযোগ হাতছাড়া করবেন না, কারণ তা আপনাকে ভবিষ্যতে সাহায্য করবে। আর আপনি দেখবেন যখনই ছোটখাটো সমস্যায় পড়বেন তখনই আপনার ধারালো চিন্তাভাবনা আপনাকে সাহায্য করবে। আজ সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোন উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। বিদেশি কোন সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন তাহলে গ্রহরা সঙ্গে আছে। স্বাস্থ্য ভালো থাকবে। কখনো কখনো অলসতা ও অলসতা বিরাজ করতে পারে। আজ আপনি উচ্চ রক্তচাপজনিত অসুখে ভুগবেন। যদি আপনি একাকিত্ব অনুভব করেন তো এই সমস্যার শীঘ্র সমাধান করুন এবং যোগাসন, গভীর লম্বা শ্বাস গ্রহণ বা যে কোন উপায় অবলম্বন করে এই সমস্যা সমাধান করুন। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মন খুশি থাকবে। বন্ধুরা, আপনি তাদের সাথে তাদের ভালো অনুষ্ঠান উদযাপন করার সুযোগ পাবেন এবং এটি অনেক মজার হবে। পরিবারের একজন যুবকের আচরণ আপনাকে বিরক্ত করতে পারে, বুদ্ধিমানের সাথে কাজ করুন। আপনি আপনার স্ত্রীর সাথে ব্যক্তিগত মুহূর্ত কাটাবেন। প্রেমে ছোট ছোট দুষ্টুমি প্রেমকে আরও গভীর করে তুলবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন। আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। কেউ কিছু সম্পত্তির উত্তরাধিকারী হতে পারে। আতিথেয়তার ক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য দিনটি উপকারী হবে। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। আপনার নতুন ব্যবসা চালানোর ক্ষেত্রে আপনার সিনিয়র কর্মচারীরা আপনাকে আরও সুযোগ দেবে। তবে আপনি যদি ভাবেন এক্ষুনি আপনার মাইনে বাড়ানোর জন্য ওপরমহলে জানাবেন, তাহলে ভুল হবে। আন্তর্জাতিক ব্যবসা এবং বাণিজ্যের সঙ্গে সংযুক্ত আন্তর্জাতিক বাজার আজকে খবরের শীর্ষে থাকবে এবং আকর্ষণীয় সুযোগ আসবে বাণিজ্যিক ক্ষেত্রে। এই মূল্যবান সময়ে সুযোগ নিন এবং চেষ্টা করুন যাতে আপনার ব্যবসাকে প্রচণ্ড বিস্তারিতভাবে সকলের মধ্যে যতটা সম্ভব ছড়িয়ে ফেলতে। স্বাস্থ্য, কিছু জিনিস এড়িয়ে চলা এবং সতর্ক থাকা আপনাকে মৌসুমি রোগ থেকে দূরে রাখবে। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ বাবা মায়ের কাছ থেকে কিছু লুকানোর চেষ্টা করা একটি ভালো ধারণা করা হবে না। আপনার সম্পর্কের বিষয়ে কেউ আপনার বাড়িতে আসতে পারে। মূল্যবান জিনিস চুরি হওয়ার সম্ভাবনা আছে, সাবধান। আপনার আচরণ দেখে আপনার স্ত্রী আপনার সাথে খুশি হবেন। অবিবাহিত লোকেরা একটি নতুন পৃথিবীতে পা রাখার সিদ্ধান্ত নিতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি যদি নিজের লোকেদের সঙ্গে কোথাও যাবার কথা চিন্তা করছেন তাহলে এটা ভালো সময়। এই যাত্রায় আপনি খুব আনন্দ অনুভব করবেন আর আনন্দ ফুর্তি করবেন। নিজের এই যাত্রার আনন্দ নিন। ব্যবসা, চাকরি, উপার্জনের জন্য আজকের দিনটি ভালো। ব্যবসা, এই মুহূর্তে যা ঘটছে তাতে ফোকাস করুন।
সম্পত্তির ব্যাপারে দিনটি ভালো যাবে। কর্মক্ষেত্রে আপনি আপনার যথাসাধ্য চেষ্টা করছেন এবং আপনি কতটা আবেগী এবং বুদ্ধিমান ব্যক্তি তা দেখাচ্ছেন। ডিজাইনারদের ডিজাইন আজ প্রশংসা করা হবে। আপনি আপনার দক্ষতা বৃদ্ধি করলে স্বাধীনভাবে কাজ করতে পারবেন এবং জীবনে এগিয়ে যাবেন ও খ্যাতি পাবেন। আপনি সবসময় মনে রাখবেন যেন আপনি আপনার সৃষ্টিশীল ক্ষমতা এবং চিন্তাধারার উপযুক্ত প্রয়োগ করতে পারেন। এতে আপনার শুধুমাত্র দক্ষতাই বাড়বে না, বরং আপনি উন্নত ভবিষ্যতের বিদেশি এবং দূরবর্তী উৎস থেকে আকর্ষণীয় ব্যবসার সুযোগ আসতে পারে। আপনি যদি এমন কোন ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন যা বিদেশি বাজার নিয়ে কারবার করে, তাহলে আজকের দিনটি আপনার জন্য আকর্ষণীয় হতে পারে। স্বাস্থ্য, সংক্রামক রোগীদের থেকে সঠিক দূরত্ব বজায় রাখুন। যদি আপনি রক্তচাপের, সুগারের ও হার্টের রোগী হন তো আপনার শারীরিক অনেক নজর দেওয়া প্রয়োজন হবে। এই সমস্ত অসুখগুলি আজ আপনার পক্ষে অসুবিধাজনক হয়ে উঠতে পারে। চেষ্টা করবেন আজ বিশ্রাম নিতে আর সঠিক আহার করতে। এছাড়াও যদি কোনো অসুবিধা দেখা দেয় তাহলে সঠিক চিকিৎসকের পরামর্শ নিন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার জন্য একটি নতুন উপহার নিয়ে এসেছে আসবে। যারা গাড়ি কেনার কথা ভাবছেন তারা শীঘ্রই তা করতে পারবেন। আজ আপনার রাগ করা এড়িয়ে চলা উচিত। বিবাহিত ব্যক্তিরা মনে করেন যে তারা এই মুহূর্তে তাদের সম্পর্কের সাথে একটি ভালো জায়গায় আছেন। একাকিত্ব কাটিয়ে উঠতে সম্পর্কের মধ্যে তাড়াহুড়ো করবেন না। আজ আপনার শুভ রং হালকা নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে হয়। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। ব্যবসায় নতুন গ্রাহক পাওয়া যেতে পারে, যা লাভ বাড়াতে সাহায্য করবে। আপনার কর্মক্ষমতার ভিত্তিতে পদোন্নতি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বেতন বাড়তে পারে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আপনার কর্মীদের নিয়ে কাজ করিয়ে নেওয়াই সর্বাপেক্ষা কঠিন কাজ। সবাই মিলে একসঙ্গে কাজ করলে এবং একে অপরকে সাহায্য করলে কাজ ভালো হয়। আজ খেয়াল রাখবেন যে আপনার চটজলদি সিদ্ধান্ত আপনার অনেক প্রজেক্টকে হাত থেকে বেরিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। যারা বিদেশি সংস্থা এবং দূরবর্তী সংস্থায় কাজ করেন তারা নিশ্চিতভাবে আর্থিক দিক থেকে সুফল পেতে পারেন। নতুন সুযোগ আসবে এবং তারা সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আপনি তাদের সঙ্গে কাজে ঝাঁপিয়ে পড়বেন। এটা হল সঠিক সময় আপনার ভাগ্য তৈরি করার, তাই এর সম্পূর্ণটা কাজে লাগাবার চেষ্টা করুন।
স্বাস্থ্য, ক্লান্তি এবং মানসিক চাপ স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। মধুমেহ ও রক্তচাপজনিত রোগীদের খুব বেশি সাবধান থাকা জরুরি। আপনাকে যেরকম আহার করতে বলা হয়েছে তেমনই আহার নিন। চর্বিজাতীয় খাবার, ভাজাভুজি ও চটপটা বা মশলাদার খাবার থেকে দূরে থাকুন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। হয় পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার দুঃখের কথা সবাইকে বলবেন না, কেউ এর সুযোগ নিতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের সম্পর্কের মধ্যে শুভতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, ব্যবসায় আজ কোনো নতুন চুক্তি চূড়ান্ত হবে। আপনি এটি থেকে কিছু বড় সুবিধা পেতে পারেন যা আপনাকে খুশি করবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে। অফিসের পরিবেশে আপনার সহকর্মীদের খুব বেশি বিশ্বাস করবেন না এবং শুধুমাত্র আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করুন। আজ আপনি আপনার কর্মীদের চাপ দেবেন যাতে তারা উৎপাদন বৃদ্ধি করি। আপনি আপনার কর্মীদের মধ্যে যারা ভালো তাদের বেছে নিন এবং প্রশিক্ষণ দিন। কর্মীদের একটুখানি প্রশংসা করলেই তারা খুশি হবে। বিদেশি বিনিয়োগের থেকে আমদানির ইতিবাচক দিকটি এই সময় আপনার জন্য মঙ্গলজনক। এই সুযোগকে কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে ছড়িয়ে দিন বাণিজ্যিক দিক থেকে বা শিক্ষা পদ্ধতির দিকে। আপনার কর্মক্ষমতার উপর আস্থা রেখে চলতে আপনি নিশ্চয় এর সুফল দেখতে পাবেন। স্বাস্থ্য, রক্তচাপ এবং চিনির মাত্রার মতো সমস্যাও বাড়তে পারে। যারই উচ্চ রক্তচাপ বা মধুমেহার সমস্যা রয়েছে তাকে আপনার শরীরের স্বার্থে সাবধান থাকতে হবে। খেয়াল রাখুন যে আপনি সেই রকম আহারই করুন যা আপনার পক্ষে উচিত আর ব্যায়ামও করুন। চেষ্টা করুন চিন্তা বেশি না করার। যোগাসন বা মনকে সমাহিত করার প্রক্রিয়াগুলি অবশ্য অভ্যাস করুন, এতে আপনি একেবারে সুস্থ থাকবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ভাগ্য আপনার প্রতি সদয় থেকে যাবে। আপনি যাকে খুশি করার চেষ্টা করছেন তার সাথে আপনাকে সবকিছু শেয়ার করতে হবে। বিবাহিত ব্যক্তিদের একে অপরের প্রতি উৎসর্গ এবং শ্রদ্ধাবোধ থাকা উচিত। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার সম্পর্কের সৌন্দর্য দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ২। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন।
ব্যবসা চাকরি, আজ আপনি অন্যদের পরামর্শ দেবেন, আর্থিক সুবিধাও পেতে পারেন। আপনি আপনার ব্যবসা অন্যান্য ক্ষেত্রে ব্যয় করতে পারেন। কর্মজীবী মহিলারা একটি ছোট শিল্প শুরু করতে তাদের পরিবারের সদস্যদের কাছ থেকে সহায়তা পেতে পারেন। চাকরিজীবীদের কারো সমালোচনায় প্রভাবিত হওয়া উচিত নয়। আপনার যোগ্যতা ও পরিশ্রমের কোনো কমতি নেই। ভালো কাজ পাওয়ার জন্য আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন। এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে। আজ হয়তো আপনি জানতে পারবেন যে আপনার প্রতিষ্ঠান আপনাকে কাজের জন্য বিদেশে পাঠাবার প্রস্তুতি নিচ্ছে। যদিও আপনি এই ভ্রমণের ফলাফল নিয়ে বেশ উদ্বিগ্ন থাকবেন, আপনার এই উদ্বিগ্নতার কিন্তু কোন দরকার নেই। স্বাস্থ্যের দিক থেকে হজমের ছোটখাটো সমস্যা হতে পারে, তবে নিশ্চিন্ত থাকুন, এটি গুরুতর কিছু নয়। যদি আপনি হার্ট, ব্লাড প্রেসার বা বেশি ওজনের ব্যক্তি হন তো আজ আপনার কিছু অসুবিধা দেখা দেবে। খেয়াল রাখবেন, এই দুটি এমন রোগ যা আপনাকে পঙ্গু করে দিতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ অকেজো কাজে আপনার সময় নষ্ট, এটা করবেন না। জামাকাপড় এবং গহনা কেনার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় করবেন না। যৌথ পরিবারে বসবাসকারী লোকেরা আজ অজান্তে কারও সাথে সম্পর্কে জড়াবেন না। বিবাহিত ব্যক্তিরা একে অপরকে খুব আকর্ষণীয় উপায়ে বুঝবেন। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে আপনার প্রচেষ্টা ইতিবাচক ফল দেবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ ঋণ ইত্যাদি থেকে দূরে থাকুন। পেশাগত উন্নতির জন্য আজ একটি অনুকূল দিন। আপনার কাজে মনোযোগী থাকুন। চাকরিজীবীরা বদলির চেষ্টা না করলে ভালো হবে। এই রাশির প্রকৌশলীরা যদি আজ তাদের অভিজ্ঞতাকে সঠিক পথে ব্যবহার করেন তবে তারা অবশ্যই সাফল্য পাবেন। তাড়াতাড়ি কাজ শেষ করার জন্য আপনাকে আপনার কর্মীদের উৎসাহিত করতে হবে। আপনার প্রযুক্তিগত দক্ষতা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। দক্ষ কর্মীদের বেছে নিয়ে তাদের আলাদাভাবে ব্যবহার করুন। হয়তো তারা তাদের ভালো কাজের জন্য স্বীকৃতি চাইতে পারে। আজকে আপনি দেখতে পাবেন হয়তো কোনো একজন বিদেশি বন্ধু আপনার জন্য কিছু আর্থিক লাভজনক খবর আসবে এবং আপনাকে প্রতিষ্ঠা দেবে। এটা হয়তো আপনারই কোনো গোপন কর্মকাণ্ডের ফল বা প্রত্যক্ষভাবে আপনার মালিকের থেকে প্রাপ্ত। খুব ব্যক্তিত্বময়তা এবং বুদ্ধিমত্তার সঙ্গে চললে আপনি অবশ্যই পুরস্কৃত হবেন। সুন্দরভাবে জীবনযাপনের জন্য স্বাস্থ্য, গ্যাস ও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা হতে পারে। যতটা সম্ভব তরল পান করুন।
যদি আপনি রক্তচাপ ও মধুমেহ রোগের শিকার হন তো আজকে আপনার শারীরিক পরিবর্তন অনুভূত হবে। আপনি যেহেতু ডাক্তারের পরামর্শ নিয়ে আসছেন, এই জন্য ওনার পরামর্শ মতোই চলুন। আজ আপনি হালকা ব্যায়াম ও সঠিক আহার করুন, এতে আপনার শরীরের উন্নতি হবে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সব তারকাই আপনার পক্ষে। আপনি আপনার অবসর সময় থেকে কিছু সময় দাতব্য কাজের জন্য বের করতে পারেন। আপনি স্বস্তি বোধ করবেন। পরিবারের ছোট বাচ্চারা আজ আপনার কাছে কিছু দাবি উপস্থাপন করতে পারে, যা পূরণ করার জন্য আপনি যথাসাধ্য চেষ্টা করবেন। আজ আপনি আপনার প্রিয়জনের প্রশংসায় কবিতা লিখতে পারেন। বিবাহিতদের ঘরোয়া জীবন খুব সুন্দর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ পাওয়া সুযোগগুলি উপকারী হবে, পরিবর্তন করার চেষ্টা করুন। লোহা এবং প্লাস্টিকের ব্যবসা যে প্রচারের দিকে মনোযোগ দিন। সুসংবাদ আসতে থাকবে, তাই শুধুমাত্র সেই কাজটি করুন যা সফল হবে বলে আশা করা যায়। আপনি কর্মক্ষেত্রে আপনার লুকানো গুণাবলী প্রকাশ করতে সক্ষম হবেন। যারা ছোটখাটো ব্যবসা করেন আজ তাদের সঙ্গে কর্মীদের বনিবনা হওয়ার সম্ভাবনা নেই। এই মুহূর্তে কোন নেতিবাচক সিদ্ধান্ত নেবেন না। যারা ফিন্যান্সে কাজ করেছেন তারাও আজ তাদের লক্ষ্যে পৌঁছনোর ক্ষেত্রে সমস্যার মুখোমুখি হবেন। বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোন সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলিকে ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলল চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে। কোয়ালিটির সঙ্গে কোনোরকম আপোষ করবেন যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন। স্বাস্থ্য, সুস্বাস্থ্যের জন্য মৌসুমি ফল খান। যদি আপনার ব্লাড সুগার জনিত সমস্যা থাকে তো আজ আপনাকে খেয়াল রাখতে হবে কতটা মিষ্টি আপনি গ্রহণ করছেন। যদি ব্লাড সুগার জনিত সমস্যা বেশি বাড়ে তো আপনি ডাক্তারের কাছে যান। আজ শারীরিক সমস্যা লেগে থাকবে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন, এটা দৃশ্যমান। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আজ আপনাকে আপনার কোনো আত্মীয়ের জন্য কিছু অর্থের ব্যবস্থা করতে হতে পারে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে।
সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ ব্যাংক ব্যালেন্স বাড়বে। ছোট ব্যবসায়ীদের আজ কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। ক্যারিয়ার সম্পর্কিত ইতিবাচক সময় শুরু হয়েছে, এটি সর্বোচ্চ সদ্ব্যবহার করার চেষ্টা করুন। আপনার কাজের স্টাইল দেখে আজ আপনি অফিসে অনেক পছন্দ করবেন। আপনি যদি অফিসে ম্যানেজার হন তাহলে হয়তো আজ আপনার কর্মীদের সঙ্গে আপনাকে সমস্যায় পড়তে হবে। আপনাকে হয়তো কেউ অসম্মান করতেও চাইবে। তবে ধৈর্য ধরে পরিস্থিতির মোকাবিলা করুন। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত থাকেন যা বিদেশি বাজারের উপর নির্ভরশীল বা যুক্ত, তাহলে আজকের দিনটি হয়তো আপনার জন্য লাভদায়ক হয়ে উঠবে। এই সময়টির যথাযথ ব্যবহারপূর্বক কিছু অতিরিক্ত সময় অফিসের কাজে দিলে তা সর্বতোভাবে আপনার উন্নতির ক্ষেত্রে সহায়ক হবে। আজকের দিনটি আপনার জন্য প্রচণ্ড সৌভাগ্যসূচক। স্বাস্থ্য, আপনার রুটিন আকর্ষণীয় রাখতে আপনার ওয়ার্কআউট পরিবর্তন করার চেষ্টা করুন। শিশুদের স্বাস্থ্যের যত্ন নিন, ঠান্ডা জিনিস খাওয়া এড়িয়ে চলুন। আজ ব্লাড সুগারের সমস্যা আপনার লেগেই থাকবে। যদি আপনার মনে হয় যে ব্লাড সুগারের সমস্যা বেড়ে চলেছে তবে আজ সেই দিন এসে গেছে যখন আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। পরে অনুতাপ করার থেকে বাঞ্ছনীয় যে আগে থেকেই সাবধানতা অবলম্বন করুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ তামার পাত্র থেকে সূর্যদেবকে জল নিবেদন করলে তা আপনার জন্য উপকারী হবে। আপনার শখ বা আবেগ পূরণের একটি অনুকূল সুযোগ রয়েছে, এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আর্থিকভাবে সুরক্ষিত থাকতে আপনার বুদ্ধিমানের সাথে ব্যয় করা উচিত। যারা অনলাইনে কাজ শুরু করতে চান তারা আজই করতে পারেন, দিনটি ভালো। ব্যবসায় কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন প্রয়োজন হতে পারে। একটি পদোন্নতির সুযোগ আশা করুন। বন্ধুদের কারণে চাকরির সমস্যা মিটে যাবে। আপনাদের যদি পারিবারিক ব্যবসা থেকে থাকে তাহলে আজ আপনার পরিবার চাইবে যাতে আপনি তাতে যোগদান করেন।
আপনি অনেক চিন্তাভাবনা করে যুক্ত হয়ে দেখবেন যে ভালোই করেছেন, না হলে আপনাকে পরবর্তী সময়ে অনুশোচনা করতে হতো। কোন অর্থনৈতিক চুক্তি করবার জন্য আজকের দিনটা খুবই ভালো, কিন্তু কোনো বড় ঝুঁকি উঠাবেন না, তার জন্য দিনটা শুভ নয়। তাড়াতাড়ি লাভ করার জায়গায় ধীরে ধীরে নিশ্চিত কাজ করুন। আর এই পরিকল্পনায় কোন বড় নিবেশ করুন। স্বাস্থ্য, উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার থেকে দূরে থাকুন, কারণ আপনার দুর্বল জায়গা হল আপনার পেট। আপনি যদি খুব বেশি ফাস্টফুড খান তবে আপনি আজ অসুস্থ বোধ করতে পারেন। মধুমেহ রোগে রোগী ব্যক্তির আজ নিজের প্রতি খুব খেয়াল রাখা দরকার। আজ সেই সময় এসে গেছে যখন আপনাকে মানতেই হবে যে অনেক সময় ধরে পুষে রাখা রোগ অন্যান্য রোগের জন্ম দিতে পারে, তাই আপনি নিজেকে চিন্তাযুক্ত রাখুন। কাজ করবার ক্ষমতা বৃদ্ধি করান এবং সেই সঙ্গে খাওয়া দাওয়ার প্রতি নজর রাখুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার ভাগ্যের জন্য শুভ থেকে যাবে। অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলুন। আপনার গুরুজন এবং ভদ্রলোকদের সম্মান ও আতিথেয়তা প্রদানে অগ্রণী হন। আপনি যদি অবিবাহিত হন তাহলে বাইরে যান এবং এমন কারো কাছে যান যার প্রতি আপনি আকৃষ্ট হন। আপনার ঘরোয়া জীবন স্বাভাবিক হবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা চাকরি, আজ গোপনে আপনার কাছে কিছু এসেছে, টাকা আসতে পারে। ব্যবসায়িক বিষয়ে কাউকে বিশ্বাস করবেন না এবং সমস্ত সিদ্ধান্ত নিজেই নিন। আপনার কর্মক্ষেত্রে একটি উচ্চ অবস্থান অর্জনের লক্ষ্য রাখতে হবে। যারা শিক্ষক তাদের জ্ঞানকে আরও আপডেট করার পরিকল্পনা করা উচিত। আপনি যদি কোন প্রতিষ্ঠানের মালিক হন তাহলে কর্মীদের মধ্যে সমস্যা লক্ষ্য করবেন। আজই এ ধরনের সমস্যার সম্ভাবনা বেশি। আপনি যদি কোন ব্যবসার সঙ্গে জড়িত হন আপনাকে তাহলে হয়তো আজ ভ্রমণের জন্য যেতে হবে। আপনি চেষ্টা করবেন এই মূল্যবান সুযোগের বেশিরভাগটাই কাজে লাগাবার চেষ্টা করবেন। স্বাস্থ্য, আপনি যদি ধূমপান করেন তবে তা আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু খাবার আর ব্যায়ামের ওপর গুরুত্ব দিন যাতে আপনার লাভ হবে। যদি আপনার ওজন বেড়ে যাচ্ছে তো এটাই উচিত সময় এর উপরে নজর দেবার। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করতে মুক্ত মনে হবে। আপনি আপনার চারপাশের পরিস্থিতিতে কিছু পরিবর্তন অনুভব করবেন। আপনার প্রেম জীবনে একটি উত্তেজনাপূর্ণ নতুন পর্ব আসতে চলেছে। আজকের সন্ধ্যাটি দাম্পত্য জীবনে রঙিন হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১।
আপনি নিজের পরিবার অথবা বন্ধুদের সঙ্গে ঘুরতে যেতে পারেন। এই ভ্রমণের কারণে আপনার চিন্তা দূর হয়ে যাবে আর আপনি খুব আনন্দ করবেন। এই যাত্রার অনুভব ভ্রমণ থেকে ফিরে আসার পর সকলের সঙ্গে ভাগ করতে চাইবেন। ব্যবসা, চাকরি, প্রিয় বন্ধুর কাছ থেকে আজ আর্থিক সাহায্য করতে হতে পারে। আপনার সিনিয়র সদস্যদের জিজ্ঞাসা করার পরেই কাউকে বিনিয়োগ করুন। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। ব্যবসায় নিষ্ঠার সাথে কাজ করুন। আপনি আপনার বর্তমান চাকরিতে দুর্দান্ত পারফর্ম করে পেশাদার উচ্চতা স্পর্শ করতে পারেন। আপনি যদি প্রশাসনিক পদে থেকে থাকেন তাহলে দেখবেন যে আগের তুলনায় এখন আপনার অফিসে কাজের পরিবেশও ভালো, আপনিও মনোসংযোগ করতে পারছেন। আজ আপনি আপনার অসাধারণ যোগাযোগ ক্ষমতা প্রদর্শন করার সুযোগ পাবেন। যখন সিনিয়রদের সঙ্গে কথা বলবেন তখন যেন অবশ্যই আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে। এর ফলে আপনি শুধু এই কঠিন মুহূর্তগুলিকে পেরিয়ে আসতেই সক্ষম হবেন না, বরং নিজের লক্ষ্য পূরণেও সমর্থ হবেন। স্বাস্থ্য, আজ তরল খাওয়া স্বাস্থ্যের উন্নতি করবে। যদি আপনার ওজন বেড়ে চলেছে তো তাকে কম করবার সময় এসে গেছে। এক রাতে এর পরিবর্তন হবে না, কিছু সময় পরে এর ফল পাবেন। আপনার ব্যস্ত দিনচর্যার থেকে সময় বের করে ব্যায়াম করতে হবে।